মানি স্যুট কি? মানি স্যুট বা মানি মোকদ্দমা বা টাকা উদ্ধারের যে মামলা সেটি কি? আসুন আজকে আমরা জেনে নিই মানি স্যুট বা সিভিল কোর্টে যে মানি স্যুট বা মানি মোকদ্দমা দায়ের করা হয় সেটি কি, সেটি সম্পর্কে আজকে জেনে নিই। যদিও টাকা উদ্ধারের মামলা ক্রিমিনাল কোর্টও দায়ের করা যায়, সিভিল কোর্টও দায়ের করা যায়। আসুন আজকে আমরা এই নিয়ে বিস্তারিত জেনে নিই। কোনো ব্যক্তির নিকট থেকে ব্যবসায়িক উদ্দেশ্যে হোক কিংবা ব্যবসায়িক উদ্দেশ্যে অর্থ আদান প্রদান করা হোক কিংবা অন্য কোনো প্রয়োজনে কিংবা পারিবারিক সম্পর্কের কারণে হোক কিংবা বিশেষ প্রয়োজনে হোক, যে কোনো উপায়ে যদি কোনো অর্থ, সেটি হাওলাতি অর্থ মানে ধার দেওয়া অর্থ হোক, যদি পাওনা থাকে, অর্থাৎ যে কোনো উপায়ে যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির নিকট থেকে টাকা পাওনা থাকে এবং সে টাকা ফেরত পাওয়ার জন্য বা সেই অর্থ উদ্ধারের জন্য যে মামলা বিজ্ঞ আদালতে দায়ের করেন সেটিকেই মানি স্যুট বা অর্থ আদায়ের মোকদ্দমা বলে থাকে। কোনো পক্ষ যদি অন্য পক্ষের নিকট থেকে কোনো টাকা পাওনা থাকেন, সেক্ষেত্রে সে ভিকটিম বা ভুক্তভোগী পক্ষ অপর পক্ষের এগেনস্টে যে মামলা দায়ের করেন সেটি হচ্ছে মানি মোকদ্দমা বা মানি স্যুট। ভুক্তভোগী পক্ষের যিনি ভুক্তভোগী তার সিভিল কোর্ট পাশাপাশি ক্রিমিনাল কোর্ট উভয় কোর্টে মামলা দায়েরের অর্থাৎ আশ্রয় গ্রহণের উভয় কোর্টের দ্বারস্থ হওয়ার, উভয় কোর্টের প্রতিকার চেয়ে তিনি কি করতে পারেন, মামলা করতে পারেন। অর্থাৎ তিনি ফৌজদারি মামলাও করতে পারেন, চাইলে সিভিল মামলাও করতে পারেন। উভয় আদালতের আশ্রয় গ্রহণের সুযোগ তার রয়েছে। বিজ্ঞ আদালতে মামলা দায়েরের পূর্বে পাওনা টাকা দাবির সাপেক্ষে যে সমস্ত কাগজপত্র বা যে সমস্ত দলিল দস্তাবেজ বা প্রমাণ সেই ব্যক্তির রয়েছে যিনি ভুক্তভোগী, যিনি টাকা দিয়েছেন বা যিনি টাকা পাবেন, পাওনা হিসেবে যিনি অন্যের নিকট থেকে টাকা পাবেন, তার যে সমস্ত কাগজপত্র রয়েছে, দলিল দস্তাবেজ রয়েছে বা যে সকল প্রমাণগুলো রয়েছে, সে সব কিছু নিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর নিকট যেতে হবে। অর্থাৎ একজন বিজ্ঞ আইনজীবীর নিকট কনসালটেন্সির জন্য বা একজন বিজ্ঞ আইনজীবীকে সব কিছু খুলে দেখাতে হবে। এই এই বিষয়ে আমি ওনার থেকে কিছু টাকা পাই, সেই মর্মে আমার এই এই ডকুমেন্টসগুলো আছে, তা সব কিছু একজন বিজ্ঞ আইনজীবীর নিকট সাবমিট করতে হবে।
যে ব্যক্তির নিকট থেকে তিনি টাকা পাবেন তাকে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সেই পাওনা টাকা উদ্ধারের জন্য ওই ব্যক্তি বরাবরে একটি লিগ্যাল নোটিশ সার্ভ করতে হবে, একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। লিগ্যাল নোটিশ বা আইনগত বিজ্ঞপ্তি বলে, সেটি ওই ব্যক্তি বরাবরে পাঠাতে হবে। তারপর বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে উক্ত ব্যক্তিকে লিগ্যাল নোটিশে যে উল্লেখিত পাওনা টাকা সেটি পরিশোধ করার জন্য একটি নির্দিষ্ট সময় বাইন্ডিং করে দিতে হবে। অর্থাৎ একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সেই ব্যক্তি বরাবর একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে, সেই লিগ্যাল নোটিশে একটি নির্দিষ্ট সময় দিতে হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে সেই ব্যক্তি যার নিকট থেকে টাকা পাবেন সেই ব্যক্তি অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার পাওনা টাকা যাতে পরিশোধ করে দেন সেজন্য একটা নির্দিষ্ট সময় দিতে হবে লিগ্যাল নোটিশে, এবং সেই সময়টি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যাতে সেই ব্যক্তি আপনার পাওনা টাকা পরিশোধ করে দেয়। এমন আরেকটি জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে লিগ্যাল নোটিশটি অবশ্যই রেজিস্টার্ড অ্যাডি যোগে, সরকারি অ্যাডি যোগে সেটি ওই ব্যক্তি বরাবর সার্ভ করতে হবে। সেটি বিজ্ঞ আইনজীবী সাহেব করে থাকবেন। ওনার নির্দিষ্ট প্যাডে ওনার সিল স্বাক্ষর দিয়ে আপনার পাওনা টাকা পরিশোধ করে দেওয়ার জন্য সেই ব্যক্তি বরাবর লিগ্যাল নোটিশটি রেজিস্টার্ড অ্যাডি যোগে পাঠিয়ে থাকবেন। উক্ত সময়ের মধ্যে যদি দেনাদার অর্থাৎ যার নিকট থেকে টাকা পাবেন সেই ব্যক্তি যদি উক্ত টাকা পরিশোধ না করে, সেক্ষেত্রে সেই দেনাদার বা যার নিকট থেকে টাকা পাবেন অর্থাৎ লিগ্যাল নোটিশ গ্রহীতা, যিনি লিগ্যাল নোটিশ রিসিভ করেছেন বা রিসিভ করবেন, করে থাকবেন, সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগভাবে নির্দিষ্ট ফোরামে, সেটি সিভিল কোর্টও হতে পারে কিংবা ক্রিমিনাল কোর্টও হতে পারে, মামলাটি, মানি স্যুটের মামলাটি দায়ের করতে হবে। যার নিকট থেকে টাকা পাবেন তাকে নির্দিষ্ট সময় দিবেন, সেই সময়ের মধ্যে যদি সে টাকা পরিশোধ না করে সেক্ষেত্রে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তার এগেনস্টে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে হবে, যেটি হচ্ছে মানি স্যুট, অর্থাৎ তার বিরুদ্ধে মানি মামলা দায়ের করতে হবে। এখানে বিজ্ঞ আদালত বলতে সিভিল কোর্ট বা দেওয়ানি আদালত কিংবা ক্রিমিনাল কোর্ট বা ফৌজদারি আদালত বোঝানো হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।